হ্যাঁ, হ্যাঁ।
সো আমাদেরকে নিয়ে লিখছিল যে চিনি না, হয়তো টিকটকার
হুম।
হ্যাঁ।
বা ওদেরকে আমরা তো কখনো দেখি নাই।
আচ্ছা।
আমি সবসময় দেখেছি আর ইউ ফেমাস শোতে এমন মানুষরাই আসেন যারা অনেক ফেমাস, যারা প্রত্যেকের কাছে অনেক পরিচিত।
আচ্ছা। আচ্ছা। আমাদের আয়োজনে খুব কমন একটি প্রশ্ন থাকে সাবরিন আজাদ, আপনাকে দিয়ে আমি প্রশ্নটা শুরু করতে চাই। সেই প্রশ্নটা হচ্ছে, are you famous?
I am not famous.
কেন নয়?
আমি এখনো নতুন। আমি অভিনয় করছি অনেক দিন ধরে, কিন্তু মানুষের কাছে পৌঁছাচ্ছি বেশি দিন হচ্ছে না, মানে মানুষের কাছে পৌঁছেছি তত বেশি দিন হচ্ছে না।
হুম। আচ্ছা।
আর এখন যে কাজগুলো করছি ওই কাজগুলোর মাধ্যমে হয়তো মানুষ আমাকে চিনছেন, কিন্তু ফেমাস হতে পারিনি এখনো পর্যন্ত।
হুম হুম। হুম হুম। কিন্তু আমরা সাবরিন একটা কথা বলেছি, যে কথাটা হচ্ছে যে আমরা বিশ্বাস করি এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ অসাধারণ, শুধু তার কাজের মাধ্যমে সেটা নিজেকে বিশ্বাসটা করতে হবে। আপনি কি বিশ্বাস করেন, সাবরিন কি মনে করে যে আচ্ছা আমি আমার কাজ দ্বারা প্রভাবিত করতে পারি মানুষকে? ধরেন আপনার যখন যে কোনো একটা কাজ যখন কেউ একজন দেখে প্রভাবিত হলো, সে মজা পেল, কাঁদলো, হাসলো, এটা তো আসলে কোনো একটা মানুষের উপরে ইম্প্যাক্ট ফেলে।
হ্যাঁ, ফেলে।
ফলে সেই কারণে আমরা আমি আপনাকে অবশ্যই ধরে নিতে পারি যে আমরা ফেমাসের যে সংজ্ঞায়ন বলছি, ডেফিনেশন বলছি, সেই জায়গা থেকে সাবরিন আজাদ অবশ্যই ফেমাস। Are you famous?
Famous মানে হচ্ছে আমাকে সবাই কতটুকু চেনে, যদি আক্ষরিক অর্থে বলেন, আক্ষরিক অর্থে আমি ফেমাস না।
আচ্ছা, হ্যাঁ, আক্ষরিক অর্থে। আচ্ছা।
কারণ হচ্ছে আমার কিছু দর্শন আছে, আমার কিছু ফিলোসফি আছে, এবং আমার কিছু যেমন আমাকে নিয়ে আজকে যখন পোস্ট দেওয়া হলো সোশ্যাল মিডিয়াতে, আপনাদের পোস্ট আমি দেখছিলাম, সো আমাদেরকে নিয়ে লিখছিল যে চিনি না, হয়তো টিকটকার
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম।
হ্যাঁ।
বা ওদেরকে আমরা তো কখনো দেখি নাই। এই যে যে না দেখার ব্যাপারটা যে, সো আমি না সবসময় একটু পিছনে থাকতে পছন্দ করেছি এবং এমন সবাইকে নিয়ে কাজ করতে চাই যারা আসলে ফেমাস না।
আচ্ছা। হুম হুম। একদম।
আমার চিত্রনাট্য, আমার গল্প, এমন কিছুই মানুষকে আমি দেখাতে চাই, একদম নতুনত্ব, একদম একদম নতুনভাবে কিছু পোর্ট্রে করাতে চাই। এখানে অনেক চ্যালেঞ্জ থাকে। ধরেন আমি ফুটবল খেলা দেখার সময় সবচেয়ে দুর্বল টিমটাকে সাপোর্ট করি সবসময়, বা একদম পিছিয়ে পড়া মানুষটাকে যাকে অনেকে চিনে না।
হুম
সো দেখা যাচ্ছে যে এই দর্শনের দিক থেকে আমি হয়তো ফেমাস না, বাট নিজের কাছে যদি বলেন, আপনার যে ভাবান ভাবানুবোধভাবে আপনি বললেন যে আমরা প্রত্যেকে প্রত্যেকের কাজে নিজের কাছে ফেমাস, আমি সবসময় নিজেকে ফেমাস মনে করি নিজের কাছে, এবং আপনার এই দর্শন আমি বিলিভ করি।
হুম। Right. Ayesha, are you famous? আপনি একটু আগে পোস্ট দেখছিলাম আপনার সোশ্যাল মিডিয়াতে, আপনি লিখছেন আজকে মনে হয় ফেমাস হয়েই গেলাম।
হ্যাঁ, কারণ আমি সবসময় দেখেছি আর ইউ ফেমাস শোতে এমন মানুষরাই আসেন যারা অনেক ফেমাস, যারা প্রত্যেকের কাছে অনেক পরিচিত।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু এখানে এই চেয়ারে যে তিনজন আমরা বসে আছি, আমরা তিনজনই আসলে খুব বেশি লাইমলাইটে আসতে কখনোই পছন্দ করিনি।
হুম হুম
আপনি যদি সাবরিনার কথা বলেন, সাবরিনও কিন্তু ওর কাছে অনেক সুযোগ ছিল, ওর কাছে অনেক স্ক্রিপ্ট এসে জমা পড়েছে, যেখানে চাইলে ও ইউজ করতে পারতো সেই স্ক্রিপ্টগুলোকে বা বিভিন্ন ধরনের ক্যারেক্টার নিজেকে ও দর্শকের সামনে আনতেই পারতো, কিন্তু ও সেটার প্রয়োজন কখনো অনুভব করেননি।
হুম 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 আচ্ছা।
আমি যদি জাহিদ প্রীতম ভাইয়ের কথা বলি, জাহিদ প্রীতম ভাইয়ার প্রথম নাটক, যেই নাটকের গল্প আমরা মোটামুটি এখন সবাই জানি যে তার গার্লফ্রেন্ডের থেকে, তার গার্লফ্রেন্ড তার প্রডিউসার হিসেবে কাজ করেছেন। তো সেই নাটক থেকে যদি আমি শেষ নাটক তিলোত্তমার কথা বলি, এখানেও যদি আমি বলি যে তিলোত্তমা কিন্তু অনেক ভিউজ নিয়ে আসেনি, কিন্তু এটা কিন্তু খুবই সুন্দর একটা গল্প, খুব সুন্দর।
হুম হুম
মানে আমি নিজে ওটা অর্ধেক দেখে পর দেখতে পাইনি, কারণ ওই অর্ধেকটা পর্যন্ত যে এমন একটা ইমোশনের সাগরে জাম্প করতে হয়, আচ্ছা ও মাই গড, আমি এখন এটা দেখলে আমি আমার অন্য কোনো কাজ করতে পারবো না।
আমরা আর ইউ ফেমাসের প্রশ্নে ছিলাম।
এক্স্যাক্টলি। সো ওখান থেকে আমি বলছি যে আমরা সো এই মানুষটা কখনো চাইনি আসলে যে তাকে ওরকম ভাবে ফেমাস করার জন্য তথাকথিত ট্রেন্ডি কোনো টপিক নিয়েই কাজ করতে।
আচ্ছা। হুম হুম
So am I, that's why আমরা একসাথে সবাই মিলে কাজ করতে পেরেছি এবং একসাথে I guess আমরা সবাই আর ইউ ফেমাসের শোতে আসতে পেরেছি।
হ্যাঁ।
এটা আমাদের জন্য অবশ্যই অনেক ভালো লাগা আয়েশা, বাট আমরা বিশ্বাস করতে চাই আপনি তখন হয়তো আমাদের সাথে স্টুডিওতে যুক্ত হন নাই। আমরা বলেছি যে আমরা বিশ্বাস করি এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ অসাধারণ তার কাজের মাধ্যমে। শুধু বিশ্বাসটা নিজেকে করতে হবে, আর সেই বিশ্বাসের জন্য আমি বা আমরা সবাই প্রশ্ন করে জিজ্ঞেস করবি, are are you famous, are you famous?
একদমই তাই।